অভিনন্দন ইন্ডিয়া। 48 রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে চতুর্থ T20 ম্যাচটি জিতে গেল আমাদের ইন্ডিয়া। এত সুন্দর পারফরমেন্স করেছে, এত সুন্দর খেলেছে আজকে ইন্ডিয়ার দলেরা, মানে দারুণ, কি বলবো তোমাদেরকে, অসাধারণ অসাধারণ পারফরমেন্স করেছে আমাদের ইন্ডিয়ার দলেরা। ইন্ডিয়ার দলের প্রত্যেকটা ব্যাটসম্যানে, প্রত্যেকটা বোলারে মানে অসাধারণ পারফরমেন্স করেছে আজকের এই ম্যাচটিতে। এত সুন্দর পারফরমেন্স, কি বলবো তোমার, দুর্দান্ত ম্যাচ খেলেছে। যেমন কি অভিষেক শর্মা খুব সুন্দর খেলেছে, ভালো খেলেছে আজকে, মানে প্রত্যেকটা ব্যাটসম্যানে ভালো খেলছে আজকের এই ম্যাচটিতে। প্রত্যেকটা ব্যাটসম্যানেই কিন্তু আমাদের ইন্ডিয়ার তরফ থেকে ভালো খেলেছে, প্রত্যেকটা বলারও কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে ভালো বোলিং করেছে। অভিষেক শর্মা 28 রান করেছে, শুভমন গিল 46 রানের ইনিংস খেলেছে, দুর্দান্ত ইনিংস খেলেছে শুভমন গিল। শিবম দুবে 22 রান করেছে, সূর্যকুমার 20 রান করেছে, মানে 10 বলে 20, মানে ডাবল ডাবল কিন্তু রান করেছে। প্রত্যেকটা ব্যাটসম্যানই ভালো খেলেছে। অক্ষর প্যাটেল 21 রান করেছে 11 বলে, দারুণ পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স করেছে প্রত্যেকটা ব্যাটসম্যানে। কিন্তু অস্ট্রেলিয়ার দুটি বোলারই কিন্তু খুব সুন্দর ভালো বোলিং করেছে, যেমন কি নাথান ইলিস 3 উইকেট নিয়েছে এবং অ্যাডাম জাম্পা 3 উইকেট নিয়েছে। কিন্তু এখানে দেখা গেল যে আমাদের ইন্ডিয়া 167 রানে 8 উইকেট হারিয়ে ফেলে 20 ওভার কিন্তু কমপ্লিট করে। 167 রান করে, মানে 168 রানের টার্গেট দেয় অস্ট্রেলিয়া দলকে। আর এখানে অস্ট্রেলিয়া দলে 168 রানের তাড়া করতে এসে দেখা গেল যে 119 রানে অল উইকেট ডাউন হয়ে যায়। কোনো একটা ব্যাটারকে আজকের এই ম্যাচটিতে ইন্ডিয়ার বোলাররা ভালো পারফরমেন্স করতে দেয় নাই, অসাধারণ বোলিং করেছে, অসাধারণ বোলিং। অক্ষর প্যাটেলের দুটি উইকেট নিয়েছে, দারুণ পারফরমেন্স করেছে। শিবম দুবে দুটি উইকেট নিয়েছে, দারুণ পারফরমেন্স। জসপ্রীত বুমরাহ নিয়েছে 1 উইকেট। তারপরে এখানে দেখা গেল যে ওয়াশিংটন সুন্দর এত সুন্দর বোলিং করেছে, মানে কি বলবো, 1 ওভার 2 বল করেছে, 1 ওভার 2 বল করে 3 উইকেট নিয়েছে ওয়াশিংটন সুন্দরে। এত সুন্দর বল করেছে, মানে দুর্দান্ত বোলিং করেছে ওয়াশিংটন সুন্দর, অসাধারণ বোলিং। এখানে দেখা গেল যে অস্ট্রেলিয়ার দলের ব্যাটাররা কোনো একটা ব্যাটারে কিন্তু আজকে এই ম্যাচটিতে ভালো পারফরমেন্স করতে পারেনি, কোনো বলারেই কিন্তু চান্স দেয় নাই কোনো একটা ব্যাটারকে ভালো পারফরমেন্স করার জন্য। এত সুন্দর বোলিং করেছে আমাদের ইন্ডিয়ার দলের প্লেয়াররা, অসাধারণ খেলেছে, অসাধারণ ব্যাটিং করেছে, অসাধারণ বোলিংও করেছে। দেখা গেল যে 119 রানে অল উইকেট হারিয়ে ফেলেছে অস্ট্রেলিয়ার দল 18 ওভার 2 বল খেলে।
20 ওভার পুরো ওভারে খেলতে পারে নাই। 48 রানে কিন্তু ম্যাচটি হেরে গেল অস্ট্রেলিয়া দল, লজ্জিতভাবে হেরে গেল অস্ট্রেলিয়া দল। এখানে আজকের এই ম্যাচটিতে লজ্জিতভাবে পরাজয় হয়ে গেল।